দু হাজার চব্বিশ সালের রাজ্য বাজেট অধিবেশন ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তো সামনেই লোকসভা নির্বাচন। তো এই লোকসভা নির্বাচনের আগে বাংলার বাজেটে বড় বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি এবং জব কার্ডের টাকা, এছাড়াও কিছু নতুন প্রকল্পের ঘোষণা করেছেন অধিবেশনে। তো এই অধিবেশনে আর কি কি ঘোষণা করেছে তার মধ্যে আমরা বাছাই করে দশটি বড় ঘোষণা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের যথেষ্ট উপকারে আসবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, প্রথম হচ্ছে কর্মশ্রী প্রকল্প। কেন্দ্রের একশো দিনের কাজের পাল্টা এবার রাজ্যবাসীদের জন্য পঞ্চাশ দিনের কাজের প্রকল্প চালু করবে রাজ্য সরকার। রাজ্য বাজেটে এই ঘোষণা করলেন অর্থমন্ত্রী। নতুন এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে কর্মশ্রী। আগামী মে মাস থেকে কার্যকর হবে নতুন এই প্রকল্প। দ্বিতীয়, লক্ষীর ভান্ডারের ভাতা বৃদ্ধি। এদিন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে ভাতা পাঁচশো থেকে বেড়ে এক হাজার, জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার থেকে বেড়ে বারোশো। ভোটের মুখে রাজ্য বাজেটে প্রায় দ্বিগুণ বাড়ল লক্ষীর ভান্ডারের ভাতা। দু কোটি এগারো লক্ষ মা বোনেরা এতে উপকৃত হবেন বলে জানানো হয়েছে বাজেটে। তিন নম্বর হচ্ছে চার শতাংশ ডিএ ঘোষণা। ভোটের মুখে আরও চার শতাংশ ডিএ ঘোষণা করল রাজ্য সরকার। আরও চার শতাংশ ডিএ কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও বত্রিশ শতাংশ। চলতি বছরে মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে মহার্ঘ ভাতা। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ গ্রিন পুলিশের ভাতা বাড়ল। এবার থেকে হাজার টাকা বেশি ভাতা পাবেন সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ গ্রিন পুলিশরা। বাজেটে তাদের মাসিক পারিশ্রমিক আরও এক হাজার টাকা বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। রাজ্য পুলিশের তাদের যুক্ত করা হওয়ার কোটাও দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। এই খাতে একশো আশি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। পাঁচ নম্বর হচ্ছে শস্য বিমার প্রিমিয়াম বহন করবে সরকার। আলু চাষিদের সহায়তা, শস্য বিমার প্রিমিয়াম সরকার সম্পূর্ণভাবে বহন করবে রাজ্য সরকার। অতিরিক্ত একশো কোটি টাকা বরাদ্দ তার জন্য রাখা হয়েছে। ছ নম্বর, মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প। মৎস্যজীবীদের জীবিকার কথা মাথায় রেখে এবার সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা রাজ্য বাজেটে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মৎস্যজীবীদের জীবন ও জীবিকার নানা বাধার কথা মাথায় রেখে এই প্রকল্পের কথা ভাবা হয়েছে। এতে একজন মৎস্যজীবী প্রতি বছরে দু মাস পাঁচ হাজার টাকা করে পাবেন। সাত নম্বর, গঙ্গাসাগর সেতু নয়া উড়ালপুল বাজেটে পথশ্রী থ্রি। বাজেটে গঙ্গাসাগর সেতু শিল্প সেতুর ঘোষণা করেছেন রাজ্য সরকার। ইএম বাইপাস এবং নিউ টাউনের মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করে তুলতে নতুন উড়ালপুলের ঘোষণাও করেছে রাজ্য। দক্ষিণ চব্বিশ পরগনার মুড়িগঙ্গা নদীর উপর এলওটি এইট এবং সাগরদ্বীপের কচুবেড়িয়ার মধ্যে একটি তিন দশমিক এক কিলোমিটার দীর্ঘ সেতুর নির্মাণ হবে। সেতুটির নাম হবে গঙ্গাসাগর সেতু। আট নম্বর হচ্ছে পদকজয়ীদের চাকরি দেওয়ার ঘোষণা। এবার থেকে অলিম্পিক্স, কমনওয়েলথ ও এশিয়ান গেমসে পদকজয়ীদের চাকরি দেবে সরকার। পুলিশ প্রতিষ্ঠানের ডিএসপি মর্যাদা পর্যন্ত পদে পদকজয়ীদের চাকরির ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অন্যান্য সরকারি দপ্তরেও এদের কাজ দেওয়া হবে। নম্বর, কর মকুবের ব্যবস্থা। রেজিস্টার্ড গাড়ির ক্ষেত্রে কম হারে লাইফ টাইম ট্যাক্স নেওয়া হবে। হোটেল রেস্তোরাঁ মালিকদের পুরনো বিতর্কিত লাক্সারি ট্যাক্সের আনুষঙ্গিক দায় থেকে মুক্ত দেওয়ার জন্য নতুন স্কিম, যেখানে কেবল বকেয়া ট্যাক্স দিলেই কাজ হবে, জরিমানা ও ইন্টারেস্ট সম্পূর্ণ ছাড় দেবে সরকার। দশ নম্বর, দানপত্রের রেজিস্ট্রেশনে ছাড়ের ঘোষণা। বর্তমানে পরিবার সদস্যদের মধ্যে দানপত্রের রেজিস্ট্রেশনে সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ শতাংশ স্ট্যাম্প ডিউটি নেওয়া হয়, যা এবার থেকে কমিয়ে এই ধরনের দলিলের ক্ষেত্রে সর্বোচ্চ স্ট্যাম্প ডিউটি এক হাজার টাকা করা হয়েছে। তো এই বাংলার বাজেট দু হাজার চব্বিশের অধিবেশন যেটা শেষ হলো, তার অধিবেশনের যে বড় বড় ঘোষণাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, তার মধ্যে লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি, যারা জেনারেল ছিলেন তারা পাঁচশো টাকা পেতেন, তো সেই পাঁচশো টাকা থেকে বেড়ে দ্বিগুণ হয়েছে হাজার টাকা পাবেন, এবং যারা এসসি এসটি ছিলেন তারা হাজার টাকা পেতেন, তারা এবার থেকে পাবেন বারোশো টাকা। তো এইটা ঘোষণা একটা বড় ঘোষণা। এবং কর্মশ্রী প্রকল্প, যেটা একশো দিনের কাজের পাল্টা রাজ্যে একটা নতুন প্রকল্প চালু হচ্ছে, সেটা হচ্ছে কর্মশ্রী প্রকল্প, সেটা পঞ্চাশ দিনের কাজের প্রকল্প। তো এই সমস্ত ব্যাপার নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম আজকেরকার অধিবেশনে কি কি বড় বড় ঘোষণা করা হয়েছে। তো এই অধিবেশনে আর যে সমস্ত নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, সেই নতুন প্রকল্প নিয়ে আমি আবার বিস্তারিত অন্য ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, উপকারে আসছে বলে মনে করছেন, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।